তাহলে আজ হচ্ছে তোমাদের ক্লাস নাইনের ফার্স্ট ক্লাস, অঙ্কের ফার্স্ট চ্যাপ্টার। ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে কি? বাস্তব সংখ্যা। কি সংখ্যা?
বাস্তব সংখ্যা,
বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাকে ইংরেজিতে বলা হয় real number.
Real number,
Real বাস্তব সংখ্যা আইলো কোথার থেকে? একটু জান এটা, একটু স্টোরিটা কি স্টোরি জানতে তোমার ভালো লাগে না আমাদেরকে? তো একটু স্টোরিটা বলি। দেখো, সবার থেকে উপর আছে কমপ্লেক্স নাম্বার। কি নাম্বার? Complex number. Complex নাম্বারকে বাংলায় বলা হয় জটিল সংখ্যা। কি বলে?
জটিল সংখ্যা,
জটিল সংখ্যা বা জটিল রাশিও তুই বলতে পারিস, ঠিক আছে? কমপ্লেক্স নাম্বার জিনিসটা কি বটে স্যার, সেটা একটু পরে বলছি। তো কমপ্লেক্স নাম্বারের দুটা বেটা, কটা বেটা? দুটা বেটা। একটা হচ্ছে Real number মানে বাস্তব সংখ্যা, তাই না? ঠিক আছে। আর একটা বেটা হচ্ছে ইমাজিনারি নাম্বার। ইমাজিনারি নাম্বার মানে কাল্পনিক সংখ্যা। কি সংখ্যা?
কাল্পনিক সংখ্যা,
কাল্পনিক সংখ্যা। স্যার কোনটা কি বটে? দেখো, তোমরা এবার ক্লাস নাইনে উঠলে যত রকমের সংখ্যা দেখেছো আজ পর্যন্ত, ঠিক আছে, ওই আল নুনু থেকে যত রকমের সংখ্যা দেখেছো, আল নুনু মানে বুঝতে পারছো এইটুকু, এইটুকু থেকে যত রকমের সংখ্যা দেখেছো, ভগ্নাংশ হোক, দশমিক সংখ্যা হোক, রুট কোনো দিয়ে সংখ্যা হোক, যত সংখ্যা, সব সংখ্যা কার মধ্যে পড়ছে স্যার?
Real
Real number, মানে বাস্তব সংখ্যার মধ্যে পড়ছে। তোমরা এখনো পর্যন্ত কাল্পনিক সংখ্যার দর্শন পাও নাই, এখনো দর্শন হয় নাই। কার দর্শন হয় নাই এখনো? কাল্পনিক সংখ্যার বা ইমাজিনারি নাম্বারের। আর যদি বেটার সঙ্গে দেখা না হয় তো বাবার সঙ্গে তো দেখা নাই হবে, হবে আগে বা কি আগে বেটা, বেটার সঙ্গে, বেটার কাছে পারমিশন পাইলে কার কাছে যেতে হবে? বাবার কাছে, ঠিক আছে। কিন্তু এই বেটাটা ভালো বটে, ইয়ার সঙ্গে দর্শন হয়েছে, ঠিক আছে। কিন্তু এই বেটাটা কি বটে, একটু খেত খেতা মুহা বটে, এর সঙ্গে দেখা হয়নি, বুঝতে পেরেছো?
তো কাল্পনিক সংখ্যা কেমন বটে স্যার? দেখো, আচ্ছা তার আগে বলো, যদি আমি করি রুট চার, তার মানে চারের বর্গমূল কত হয়? টু হয়, দুই হয়, ঠিক কি না? চারের বর্গমূল প্লাস দুই হয়, মাইনাস প্লাস মাইনাস দুই হয়, ঠিক আছে? মানে রুটের ভিতরে যদি চার থাকে তাহলে আমরা প্লাস দুই কিংবা মাইনাস দুই, এটা বর্গমূল হয়। রুটের ভিতরে নয় থাকলে কত হবে স্যার?
Three.
মানে প্লাস মাইনাস থ্রি। এবার প্রশ্ন তোমাদের আসছে, প্লাস দুইটা না হয় বুঝতে পারলি, চারের বর্গমূল দুই হয়, মাইনাস দুইটা কেন হচ্ছে? ভালো করে দেখ, দুইয়ের স্কোয়ার করলে কত হবে বল? ফোর হবে, মানে ভিতরেরটা পাচ্ছি। যদি মাইনাস দুইয়ের স্কোয়ার করি তার মানে কি মাইনাস দুইকে দু মাইনাস দুইকে দুবার গুণ, তার মানে কত হচ্ছে? মাইনাস মাইনাসে প্লাস দুই দুগুণে চার, সেই তো প্লাস চারই পাচ্ছি না? তাই তার মানে চারের বর্গমূল দুইও বটে, চারের বর্গমূল মাইনাস দুইও বটে, ওই জন্য চারের বর্গমূল প্লাস মাইনাস দুই লিখছি। বোঝা গেল ব্যাপারটা? সেমভাবে নয়ের তিনের স্কোয়ার করলেও নয় হবে, আর মাইনাস তিনের স্কোয়ার করলেও নয় হবে। বোঝা গেল? ঠিক তো? কিন্তু যদি কোনো কারণে এইরকম কিছু হয়ে যায় স্যার, ধরলে রুটের ভিতরে মাইনাস চার, তখন বলতে আর বর্গমূল কত হবে? রুটের ভিতরে মাইনাস এসে গেল, লে সামলা, তখন কি হবে বল?
Plus plus two.
হ্যাঁ, Plus two.
Plus two.
আচ্ছা প্লাস টু, তাহলে এবার এইটার স্কোয়ার করলে এটা পাওয়া উচিত, কর প্লাস টু এর স্কোয়ার কত হবে? মাইনাস চার হবে, প্লাস করতে হবে তবে যে, তাহলে মাইনাস চারটা কী হবে? তাহলে মাইনাস চারের বর্গমূল কী হবে?
Minus
তার মানে যখনই রুটের ভিতরে মাইনাস এসেছে মানে ভাইবে নিবি সেটা হয়ে গেল কাল্পনিক সংখ্যা। কী সংখ্যা?
তারপরে
রুটের ভিতরে মাইনাস। এটা একটু বলে দিত তোদেরকে। দেখ এই যে মাইনাস চার আছে, এটাকে আমি কী লিখতে পারি বল? মাইনাস এক গুণিত চার লিখতে পারি,
হুম
লিখতে পারি, হ্যাঁ না নাই?
হ্যাঁ।
এইটাকে দুটো আলাদা আলাদা লিখ, root minus one into root চার লিখতে পারি।
হুম।
তাহলে এইটার বর্গমূল আমরা জানি রুট চারে যে বললাম প্লাস মাইনাস দুই, প্লাস মাইনাস দুই, আর এইটা কি হবে? এইটার জন্য হয় একটা আই, কি হয়?
I
I হয়। এই আইটাকে বলে আয়োটা। কি বলে এটাকে? আয়োটা। তাই যখনই আই এসে যাবে তখনই তোরা বুঝে নিবি যে ওটা হচ্ছে ইমাজিনারি নাম্বার বা কাল্পনিক সংখ্যা। তো বল, আজ পর্যন্ত কোনো জায়গায় এই আই দেখেছিস?
তার মানে কাল্পনিক সংখ্যার দর্শন হয়েছিল? হয়েছিল না? আজকে হালকা দর্শন হইলো, একটু ধর্ম করে আছিস বুঝলে, ভালো করে ধর্ম করতে হবে, মাধ্যমিকটা ভালো করে পড়তে হবে, নাইনটা ভালো করে পড়তে হবে, তবে ইলেভেন ক্লাসে ইয়ার ভালো করে দর্শনটা তোরা পাবি। ইলেভেন ক্লাসে বেটার সঙ্গে দর্শন হবে, বাপের সঙ্গে দর্শন হবে। বোঝা গেছে ব্যাপারটা? তাহলে এখন আমাদেরকে কাকে নিয়ে কাজ চালাইতে হবে? ইয়াকে নিয়েই কাজ চালাইতে হবে, বুঝতে পারলি? ইয়াকে নিয়ে একটু ধর্মটা ভালো করে করতে হবে, তারপরে যদি সেরকম ধর্ম ভালো করে করতে পারিস তাহলে ইলেভেনে সায়েন্স পাবি, আর যদি পাপ তাপ করে পার করিস, পড়াশোনা না করিস, তাহলে কী পাবি? তাহলে ওই বাস্তব সংখ্যা নিয়ে দেখতে হবে সারা জীবন, বুঝতে পারলি? ধর্ম করবি না, ধর্ম করা মানে কি? পড়াশোনা করতে হবে। বুঝা গেল ব্যাপারটা? তাহলে আমাদের মেন টার্গেট কাকে নিয়ে ঘর সংসার করবো আমরা এখন?
Real number.
Real নাম্বারকে নিয়ে, বুঝতে পেরেছো? কাকে নিয়ে ঘর সংসার করতে হবে?
Real number.
Real নাম্বারকে নিয়ে করতে হবে। বোঝা গেল কি না? চলো, তো তোমাদের কী মনে হচ্ছে এগুলো কি টুকু লিখবে? লিখে এলাও টুকু, লেখো, লেখা হয়ে গেছে তো? ওকে, তাহলে এবার আমাদের কি বললাম, কাদেরকে নিয়ে কাজ করতে হবে এখন? রিয়েল নাম্বারকে নিয়ে, তাই না? তাহলে বাকিগুলোকে এবার কী করছি, একদম সাফা করে দিচ্ছি। কী করে দিচ্ছি? মুছে দিচ্ছি নাকি? বাকিগুলোকে নিয়ে এবারে কাজ করো। তাহলে এখন আমাদের মেন তাহলে হেডিং কাকে দিতে হবে? এই বাস্তব সংখ্যা, Real number. ক্লিয়ার হলো? এইবারে দেখো, কমপ্লেক্স নাম্বার ছিল, তার বেটা ছিল Real number, তো বেটারও তো বেটা হইতে পারে, তো সেরকম এবার রিয়েল নাম্বারের দুটা বেটা, রিয়েল নাম্বারেরও কটা বেটা? দুটা বেটা। একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা হচ্ছে মূলদ সংখ্যা, আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। বুঝতে পারলি? হুম, কমপ্লেক্স নাম্বারের বেটা কে বটে? Real number, মানে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার আরও দুটা বেটা হয়েছে, বিয়ে টিয়ে করেছে তারও দুটা বেটা হয়েছে। কি হয়ে গেল এটা? একটা মূলদ সংখ্যা, একটা অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় rational number, R A T I O N A L, rational number. আর এটা হয়ে গেল ইররেশনাল নাম্বার, ইররেশনাল নাম্বার। তবে যদি ইংরেজি টার্মটা মনে রাখতে অসুবিধা হয়, কোনো অসুবিধা নেই, ইংরেজি টার্মটা লেখারই দরকার নেই, কিন্তু আমার কর্তব্য একটু বলে দিই, ঠিক আছে?
তাহলে বাস্তব সংখ্যার আরও দুটা বেটা, একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এবার জানতে হবে এই যে মূলদ সংখ্যা কাকে বলে, এটা তো তোরা ক্লাস এইটে শিখেছিস, যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে Q not equals to zero, তাকে বলা হয় মূলদ সংখ্যা। মানে মূলদ সংখ্যাকে বলে যেগুলা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, কিন্তু কোনটা জিরো হবে নাই, নিচেরটা জিরো হওয়া চলবে নাই, বলে মূলদ সংখ্যা। স্যার উদাহরণ কি কী হবে? ধরলে দুইয়ের তিন মূলদ সংখ্যা বটে, চার মূলদ সংখ্যা বটে,
হুম। না।
চারটে লয়, চারের নিচে কোনো কিছু নাই মানে এক আছে তো, তার মানে কি বটে?
মূলত
মূলদ সংখ্যা বটে। শূন্য,
বটে।
শূন্যটাও মূলদ সংখ্যা। কেন? কারণ শূন্য নিচে কোনো কিছু নেই মানে একও থাকতে পারে, শূন্যর নিচে শূন্য নিচে একও থাকতে পারে, শূন্য নিচে দুইও থাকতে পারে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু পি বাই কিউ আকার লেখা যেত তো, তোরা বললি স্যার এটা তো জিরো হয়ে গেল, তো এটা জিরো হোক না, নিচেরটা জিরো হওয়া চলবে না, কোনটা জিরো হওয়া চলবে না, নিচেরটা, এই যে কিউ not equal zero, নিচেরটা জিরো হওয়া চলবে না। তাহলে বল, যদি আমি বলি ফাইভ বাই জিরো মূলদ সংখ্যা হবে? কদাপি নেই। হ্যাঁ, কেন? কারণ নিচেরটা জিরো হয়েছে, তার মানে এই খেপাটা মূলদ সংখ্যা হবে নাই, ঠিক আছে, কারণ নিচেরটা জিরো হয়ে গেল। আচ্ছা, মাইনাস টুটা হবে?
হবে।
একদম হবে, বাই ওয়ান কিছু নেই মানে। আচ্ছা, রুট ওভার অফ নাইন হবে?
হবে।
হবে হবে তো, নয়ের বর্গমূল তিন প্লাস তিন বা মাইনাস তিন, আর তার নিচে কিছু এক আছে, তা রুট নাইনটাও কী হবে? মূলদ সংখ্যা। রুট ফাইভ না, কারণ পাঁচের তো বর্গমূল তাই নাই, তাহলে এই রুট পাঁচটা কিন্তু মূলদের ঘরে পড়বে না। হ্যাঁ, বুঝতে পারলি? আর কি হবে বল? আচ্ছা, মাইনাস রুট একশো
হ্যাঁ।
হবে, মাইনাস আছে আর একশোর বর্গমূল দশ, তাহলে মাইনাস দশ, আর নিচে কিছু এক আছে, তাহলে বল মূলদ সংখ্যা বুঝতে পারছিস তো? আচ্ছা, দুই দশমিক পাঁচ মূলদ সংখ্যা বটে?
বটে।
একদম বটে। দশমিকটা তুলে দিলে কত হবে নিচে? দশ হইলো তো, পি বাই কিউ আকার হলো নাই, মানে এটাও মূলদ সংখ্যা বটে। পাচ্ছি না বুঝতে? তবে আওয়াজ কর, ঠান্ডায় কালাই গেছে একদম। এবার কি হবে? দশ বাই তিন মূলদ সংখ্যা হবে? এটা আর বলতে এটা কোশ্চেন হবে এরকম নাকি? ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে কোনগুলো মূলদ সংখ্যা লয়? দেখ যেমন রুট ফাইভ, তাহলে রুট ফাইভ এটা মূলদ লয়, তার মানে কি বটে? অমূলদ। রুট তিন, তিনে বর্গমূল হয় না, তাহলে এটা কি বটে? অমূলদ। বুঝতে পারছিস?
Sir
root two, root একের বর্গমূল তো এক হয়, বাবা।
one
রুট দশ বলো।
স্যার বলছিলাম স্যার, পি বাই কিউ আকারে যেগুলো নিচটাতে কিউ আছে, মানে কিউটা ইকুয়াল টু জিরো হচ্ছে, ওগুলো হবে কি আনরেশনাল মানে?
না না, ওগুলো ইরেশনাল বলবো না। এইটা মূলদ হলো নাই, তার মানে কি এটা অমূলদ ঘরে লিখতে পারি না? অমূলদের ডেফিনেশন, মূলদের ডেফিনেশন একটু তাহলে তোমাদের বলিয়ে দিই। হ্যাঁ, মূলদ সংখ্যা মানে কি বটে? যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে এবং কিউটা জিরো হয়ে চলবে নাই। আর একটু ছোট্ট কি বলতে হয় বলতো, এই পি আর কিউ দুটাই কিন্তু পূর্ণ সংখ্যা হতে হবে। পি ও কিউ কী হতে হবে? পূর্ণ সংখ্যা হতে হবে। আমি পাঁচটা লিখে দিচ্ছি। হ্যাঁ, পি কিউ কী হবে? পূর্ণ সংখ্যা। এই জন্যই তো ধরলে রুট ফাইভ, এটা তো বাই ওয়ান লেখা যাবে তো নিচে কোনো মানে, তার মানে পি বাই কিউ আকারে তো লেখা গেল, তাহলে তো মূলদ হওয়া উচিত। কিন্তু রুট পাঁচ এটা কিন্তু পূর্ণ সংখ্যা লয়, বুঝলি? ওই জন্যেই একে আমি মূলদের ঘরে রাখতে পারলাম না, একে কোথায় পাঠিয়ে দিলাম? অমূলদের ঘরে। যেমন এটা বাই ওয়ান বাই ওয়ান আছে তো, তাহলে স্যার এগুলো তো মূলদ হবে, পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে, কিন্তু পি বাই কিউ আকারে লেখা গেলেই হবে নাই, এই দুটো পূর্ণ সংখ্যা হতে হবে। রুট পাঁচটা পূর্ণ সংখ্যা বটে। পূর্ণ সংখ্যা মানে গোটা গোটা সংখ্যাগুলো, এক দুই তিন চার, মাইনাস এক দুই তিন চার, এগুলো পূর্ণ সংখ্যা। তাহলে এটা পূর্ণ সংখ্যা লয়, তার জন্য এটাকে অমূলদের ঘরে ঢুকাই দিচ্ছি। বুঝতে পারলি কিরে? বুঝতে পারছিস? তাহলে এইগুলো কি বটে? অমূলদ সংখ্যা। এবার অমূলদ সংখ্যার মধ্যে আরও ভাগ আছে, ধরিলে two point zero one zero double zero one, তিনটা zero one, zero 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 zero, চারটা জিরো ওয়ান, এরকম চলতে থাকবে। এটাও কিন্তু অমূলদ বটে। এগুলো সব ডিটেলস আমি পড়াবো ভালো করে আস্তে আস্তে, সব আসছি, জাস্ট তোদেরকে আমি একটু হিন্টসটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কি হয়ে যাবে? তাহলে এটা কেন মূলদ হয়ে গেল টু পয়েন্ট ফাইভ? কারণ দেখ এটা দশমিকের পরে একটা সংখ্যা আছে, খতম হয়ে গেছে, কিন্তু এই দশমিকের পরে কী হচ্ছে? চলতেই থাকছে, জিরো একটা শূন্য, তারপরে এক, তারপরে দেখ দুটা শূন্য, তারপরে এক, তারপর তিনটা শূন্য, তারপরে এক, চারটা শূন্য, তারপরে এক, তাহলে এরকম চলতেই তো থাকছে। তাই জন্য এটা হয়ে গেল অমূলদ। কিছু বোঝা গেল? এই দুটো একটু লিখে নাও, বাকিটা বলছি।
তাহলে বুঝতে পারছিস এই মূলদ সংখ্যার এইগুলো বটে, অমূলদ সংখ্যা এইগুলো। হ্যাঁ, এইবারে মূলদ সংখ্যার মধ্যে দেখ অনেকগুলো ভাগ আছে, কিছু সংখ্যা গোটা গোটা আছে, কিছু সংখ্যা ভগ্নাংশ আকার আছে, কিছু সংখ্যার আগে মাইনাস আছে, কিছু সংখ্যা দশমিকে আছে, আছে না? তাহলে এবারে এই মূলদ সংখ্যার অনেকগুলো পার্ট আছে, মূলদ সংখ্যার এবারে অনেকগুলো নাতিপুতি আছে। কার? মূলদ সংখ্যার। বুঝতে পারলি? স্বাভাবিক সংখ্যা কাকে বলে, পূর্ণ সংখ্যা কাকে বলে, ঋণাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলে, ধনাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলে, অখণ্ড সংখ্যা কাকে বলে, এই রকম করে সবগুলো আছে। ওইগুলো এবার তোদেরকে আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি, অত ইয়ে লেখার দরকার নেই, জাস্ট আমি হালকা হালকা বলে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এই জায়গাটা আমি মুছে দিই, লেখা হয়েছে সবার? হ্যাঁ, চলো তাহলে এখন কাকে পড়ছি আমরা? মূলদ সংখ্যাকে। মূলদ সংখ্যার মধ্যেই একটা আছে স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। অত বেশি লেখার দরকার নেই, জাস্ট হালকা হালকা লিখবো আমরা, ঠিক আছে? আর যদি পুরো লিখতে চাই তো একদম ইতিহাস হয়ে যাবে। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাকে ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার। কি number? Natural number, N A T U R A L, natural number, ঠিক আছে? ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা কাকে বলে স্যার? যেসব সংখ্যাগুলোকে আমরা গুনতে পারি, যেসব সংখ্যাগুলোকে আমরা কী করতে পারি? গুনতে পারি, তাদেরকে বলা হয় স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, পারি কি না? তাহলে এগুলো হচ্ছে সব কি ন্যাচারাল নাম্বার। মানে কী লিখবো তাহলে? যেসব সংখ্যাকে যেসব সংখ্যাকে কী করা যায়? গণনা করা যায়, যেসব সংখ্যাকে গণনা করা যায় তাদের স্বাভাবিক সংখ্যা বলে। অত আর লিখছি না কিছু, ঠিক আছে? জাস্ট এটা তোদের এমন কোনো মানে নেই যেগুলো দিবে কি সংখ্যাগুলো। তাহলে যেসব সংখ্যাকে গণনা করা যায় তাদেরকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তাহলে যেমন কি হবে? শূন্য হবে কি? আচ্ছা, আমার কাছে শূন্যটা বিস্কুট আছে, তোরা গুনে দেখা নিতে পারবি? হ্যাঁ, শূন্যটা বিস্কুট পকেটটা দেখা পারবি না তো? তাহলে তার মানে স্বাভাবিক সংখ্যা শূন্যটা স্বাভাবিক সংখ্যা বটে। তাহলে স্বাভাবিক সংখ্যা স্টার্ট হয় কত থেকে? এক থেকে। এক, দুই, তিন, চার, এরকম চলতে থাকবে। তাহলে এবার যদি বলে যে সবার থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কত? ওয়ান। সবার থেকে বড় স্বাভাবিক সংখ্যা কত?
বলতেই পারবো নি। তুই যদি বলি নাইন, তো দশটা লাই, আমার কাছে দশ টাকা আছে, গুনে দেখাই দেবো না নাই? তোরা বলি স্যার এগারো, কেউ বলবে না বারো, কেউ বলবে দু কোটি, তো কেউ বলবে দু কোটি এক, হ্যাঁ না? তার মানে সবার থেকে বড় স্বাভাবিক সংখ্যা বলা যাবে না, কিন্তু সবার থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কত? এক। ক্লিয়ার? যদি বলে যে সব থেকে ছোট জোড় স্বাভাবিক সংখ্যা কত, তখন দুই।
দুই
দেখ একটাই কোশ্চেন কেমন ট্রিক ট্রিক করে ঘোরাচ্ছে না। সব থেকে ছোট জোড় স্বাভাবিক সংখ্যা দুই, সব থেকে ছোট মৌলিক স্বাভাবিক সংখ্যা একটা মৌলিক হলো যৌগিক নয়, তাহলে দুইই হবে, দুইটা মৌলিক বটে, দুইটা কি বটে?
দুই
মৌলিক বটে, বুঝলে কিছু? যদি বলে সব থেকে ছোট যৌগিক স্বাভাবিক সংখ্যা কত? চার। সব থেকে ছোট যৌগিক, তাহলে দেখ দুইটা কিন্তু জোড় বটে, যৌগিক নয় মৌলিক বটে, তিনটা তো বিজোড় বটে, মৌলিক বটে, তাহলে এই চারটা হচ্ছে সব থেকে বড়, এই সব থেকে ছোট যৌগিক স্বাভাবিক সংখ্যা। মাথা ঘুরাচ্ছে নাকি? বুঝেছি তো কত রকম কোয়েশ্চেন আসতে পারে, এটাতে লিখেন একটু। তাহলে স্বাভাবিক সংখ্যা হয়ে গেল। এবার আছে অখণ্ড সংখ্যা। কি সংখ্যা? অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা যাকে ইংরেজিতে বলা হয় হোল নাম্বারস। কি নাম্বারস? Whole numbers. দেখো কিচ্ছু করার দরকার নেই,
সমস্ত সংখ্যাগুলো আমরা যেগুলো দেখেছি
না না, অখণ্ড সংখ্যা মানে কি, স্বাভাবিক সংখ্যাগুলো আছে না, ওইটার সঙ্গে শুধু শূন্যটা দিয়ে দাও, হয়ে গেল কি?
তাদের সঙ্গে
অখণ্ড সংখ্যা,
তাহলে স্বাভাবিক সংখ্যার সঙ্গে শূন্য যুক্ত করলে কি পাবো আমরা? অখণ্ড। তাহলে কী হবে অখণ্ড সংখ্যা? শূন্য, আর বাকিগুলো সব হবে এক দুই তিন চার, চলতে হবে। স্বাভাবিক সংখ্যার সঙ্গে শূন্যকে যুক্ত করে দাও, যে সংখ্যাগুলো পাবে সেটা হচ্ছে কি?
অখণ্ড সংখ্যা।
অখণ্ড সংখ্যা। ক্লিয়ার? লিখে নাও। আচ্ছা চলো, তাহলে এবার অখণ্ড সংখ্যা হয়ে গেল। এইবারে এই অখণ্ড সংখ্যাগুলোর সঙ্গে যদি দেখলে, আচ্ছা একটা নিয়ম কি বটে, একটা পাত্রের একটা পাত্রী রাখা থাকে, উপর থেকে একটা সম্পর্ক হয়ে আছে, একটা বরের একটা কন্যা থাকবে কি? তো এই যে প্লাস এক আছে, এটা যদি পাত্র হয় তাহলে ইয়ার কন্যাটাও থাকবে কি দিকে, মানে মাইনাস এক থাকবে। দুইটা একটা পাত্র বটে, তাহলে কত থাকবে এদিকে? মাইনাস দুই। তিন আছে, তাহলে কে থাকবে? মাইনাস তিনও থাকবে। বুঝলি? তার মানে যদি তুই মাইনাস সংখ্যাগুলো যোগ করে দিস, তখন যে সংখ্যাগুলো পাবি সবাইকে নিয়ে হবে পূর্ণ সংখ্যা। কী হবে? পূর্ণ সংখ্যা। তাহলে এবার কি লিখব?
পূর্ণ সংখ্যা,
পূর্ণ কি সংখ্যা লিখব?
পূর্ণ সংখ্যা,
পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা এটাকে বলা হয় ইন্টিজার। কি বলে ইংরেজিতে?
ইন্টিজার,
ইন্টিজার। কি বলে?
ইন্টিজার,
ইন্টিজার, পূর্ণ সংখ্যা, ইন্টিজার। তার মানে কোন সংখ্যাগুলো হবে বলতো ইন্টিজার? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, চলে গেলো এদিকে। এদিকে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, এরকম চলতে থাকলো। তাহলে এই সমস্ত সংখ্যাগুলো মিলে হয়ে গেল পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। বুঝতে পারলি? তার মানে না বুঝতে পারলি? সেই তাহলে শূন্য থাকছে, শূন্যটা পূর্ণ সংখ্যা বটে, এক দুই তিন এগুলো সব বটে, সব বটে, মাইনাসগুলো সব বটে, সবগুলো কী বটে? পূর্ণ সংখ্যা বটে। ক্লিয়ার? পূর্ণ সংখ্যা হয়ে গেল। এইবারে দাঁড়া দাঁড়া একবারে বলে দিচ্ছি, বারবার কত অফ করবো। এই পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে
প্লাসগুলা
এই যে এক থেকে শুরু হচ্ছে, দেখতে পাচ্ছি এক থেকে, এইগুলোকে বলা হয়, দেখ তো এই প্রত্যেকটা সংখ্যার আগে কোনো চিহ্ন আছে নাই, মানে এই প্লাস আছে, এই সংখ্যাগুলোকে বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা। কী সংখ্যা? ধনাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক
পূর্ণ সংখ্যা,
পূর্ণ সংখ্যা ইংরেজিতে বলা হয় পজিটিভ ইন্টিজার। পজিটিভ মানে কি? সে বলে না এই পজিটিভ ভাব, পজিটিভ ভাব, নেগেটিভ ভাবিস না, মানে ধনাত্মক, ভালো ভালো জিনিস ভাব। তো এটাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে পজিটিভ ইন্টিজার। ক্লিয়ার? এই মাইনাস এক থেকে এই দিকে এটাকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা।
ঋণাত্মক,
কি পূর্ণ সংখ্যা?
ঋণাত্মক,
ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এটা বলা হয় নেগেটিভ ইন্টিজার। কি বলে এটাকে?
Negative integer,
Negative ইন্টিজার, বোঝা গেল? নেগেটিভ ইন্টিজার, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। স্যার শূন্যটা কি বটে স্যার? শূন্য ই বেটা কোনো দিকে কোনো দলেই পড়ছে নাই, না নেগেটিভের দিকে না পজিটিভের দিকে, তাই নাকি ইয়াকে নেগেটিভও বলবো নাই পজিটিভও বলবো নাই, যখন যার সঙ্গে দরকার ও কাজ করে নেবে, বুঝতে পারলি? শূন্যটা পজিটিভও লয় নেগেটিভও লয়, মানে ও দুধ ভাত ছোটোবেলায় পড়েছে না, যখন দরকার এই দিক থেকেও খেলে দিবে এই দিক থেকে খেলে দিবে, তাই না? ক্রিকেট খেলা হয় না এরকম, ধরলে তেরো জন আছে, তাহলে কজন করে ভাগ হবে? ছজন করে, তাহলে বারো জন আছে, ছয় ছয় বারো। একজন কী করবে? ও বলবে আমি ইয়ার দিক ইয়ার দিক থেকেও ফিল্ডিং খাটবো আর ইয়ার দিক থেকেও ফিল্ডিং দিব, বুঝতে পেরেছিস? তো সেরকম শূন্যকে যখন পজিটিভ দরকার আছে শূন্যর, তখন শূন্য ওয়ার দিকে কাজ করে দিবে, যখন দরকার আছে ইয়ার দিক থেকে তখন শূন্য ইয়ার দিক থেকে কাজ করে দেবে। শূন্য তো স্পেশালি কোনো বলতে পারবি না যে পজিটিভ বটে ন নেগেটিভ বটে। ক্লিয়ার? রবীন্দ্র জাডেজার নাম শুনেছিস? রবীন্দ্র জাডেজা নাম শুনি? ইন রবীন্দ্র ঠাকুর, আরে ইয়ার ক্রিকেট খেলা, ইন্ডিয়ান ক্রিকেট খেলা, রবীন্দ্র জাডেজা কী বটে? যখন দরকার তখন ব্যাটিং করে, যখন দরকার তখন বোলিং করে, যখন দরকার তখন ফিল্ডিং করে, অলরাউন্ডার। তো শূন্য কী বটে? অলরাউন্ডার। আমাকে যখন যে যে কাজে লাগাবে আমি সেই রকম কাজে লাগিব, বুঝে গেল? তাহলে ধনাত্মক পূর্ণসংখ্যা মানে কি? যেগুলোর আগে প্লাস চিহ্ন থাকবে। ঋণাত্মক পূর্ণসংখ্যা মানে কি? যেগুলোর আগে মাইনাস থাকবে। আর শূন্য তো দুধ ভাত, ঠিক আছে? লিখে দাও।